অবশেষে চেন্নাইয়ের পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়ে পুরুলিয়া জেলার বাঘমুন্ডির নিখোঁজ যুবক এগারো দিন পরে বাড়ি ফিরল। তবে শরীরের বিভিন্ন অঙ্গে আঘাতের চিহ্ন। এগারো দিন পর ঘরের ছেলে ঘরে ফিরে এলো। বাঘমুন্ডির নোয়াডি গ্রামের আটজন পরিযায়ী শ্রমিক চেন্নাই কাজের উদ্দেশ্যে রওনা দেয়। সেখানে গোপু ঘাটুয়াল নামে এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধার হয়। অন্যদিকে সন্তোষ ঘটোয়াল ওরফে মিঠুন সেখান থেকে নিখোঁজ হয়ে যায়। এ ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। শেষমেশ নিখোঁজের পরিবার ঠিকাদারের বিরুদ্ধে বাঘমুন্ডি থানায় অভিযোগ জানায়। তবে মিঠুন কোনোভাবে চেন্নাই থেকে ফিরে ঝাড়খণ্ডের টাটা স্টেশনে ছিল। সেখানে স্থানীয় একজনের চোখে পড়তেই বাড়িতে খবর দেয়।
ও ফিরে এলো। ফিরে আসার বাদে আমি জানলাম যে টাটায় আছে। তবে একজনে খবর করলো। খবর করার বাদে রাত একটার সময় আমি খবর পেলাম। গ্রামের মানুষ পেলো খবরটা, তখন গ্রামের মানুষ আমাকে খবর করে দিল। তখন আমি ভোর তিনটার সময় গিয়ে স্টেশনে, সরিষা স্টেশনে যাই আমি বসে থাকলাম।
স্টেশনে। কোন ট্রেনে এলো?
হাবড়া হাটিয়া
আচ্ছা, মানে টাটা থেকে না কোথা থেকে?
টাটা থেকে।
তার আগে কি হয়েছে ঘটনা কিছু বলছে?
না, কিছু আর আমাকে বলেনি। তখন আমি ধরে কাঁদতে লাগলাম।
কবে বেরিয়েছিল এই মিঠুন?
বেরিয়েছিল তেইশ তারিখ শনিবার দিন,
আচ্ছা, মানে আজকে কদিন পরে ফিরলো?
আজকে দু তারিখ, হুম, এগারো দিনে আর দু তারিখ আজকে।
এগারো দিন না কত? এগারো দিন পর। এর তো প্রচুর উম মানে মারের চিহ্ন আছে আর কি, আঘাতের চিহ্ন আছে গায়ে।
হুম,
কিছু বলছে কারা আঘাত হানিয়েছে কিছু?
ওটা বলছে ওই থেকে রুম থেকে আমি পুছলাম, তখন বলছে রুমে আমাকে বেহুশ রকম ছিলাম, তখন মারিয়েছে। তারপর তো আমি বুঝতে পারলাম, তখন আমি পালালাম। পালার মধ্যে বলছে আমাকে তিনজনা পেছা করেছিল, তখন আমি লুকিয়ে পড়লাম। লুকিয়ে পড়ার বাদে আমি যখন লোকগুলা একদার হলো, তখন আমি ধীরে ধীরে শহর ফিরলাম।
আচ্ছা, আপনি তো চেন্নাই গিয়েছিলেন গিয়েছিলেন কাজ করতে, এখান থেকে নিখোঁজ ছিল, আপনার পরিবারের লোকজন থানাতেও অভিযোগ জানিয়েছে। আপনি কবে ফিরে এলেন?
আমি এই ভোরে।
আজকে ভোরে।
হুম,
মানে প্রায় কদিন হলো আপনার বাড়ি থেকে বেরোনো?
এগারো দিন গেল।
এগারো দিন। তো এগারো দিনে কোথায় ছিলেন, কোথায় গিয়েছিলেন?
এগারো দিন ওই ওইখানে ছিলাম, দু তিন দিন কেটে গেলে চেন্নাতে।
চেন্নাই।
ওখানে প্রচুর মারপিট হয়েছে, ওর হোশ নাই যে আমার রুমের ভিতরে হয়েছে।
কারা মেরেছে কোনো বুঝতে পেরেছেন?
না, ওটা বুঝতে পারলাম না। পুরো নেশা ছিল, মানে যেমন ড্রাগসের নেশা করে সেই মতো আমার হয়েছিল।
আচ্ছা, মানে আপনি কিছু বুঝতে পারেন না
বুঝতে পারি নাই, খালি একটু খেয়াল হয়ে গেছে কি বাড়ি যেতে হবে। তাই আমি ওইখান থেকে যখন হোশে আসলাম তখন আমি ঠিক হেঁটে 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 বেরিয়ে গেলাম। তবু দুজনে পেঁচা করেছিল, ওইখানে লুকিয়ে পড়লাম।
কোথাও ওই চেন্নাইয়ে?
হ্যাঁ, তারপরে একটু আগে গিয়ে দেখছি জঙ্গল, ওইখানে শুয়ে পড়লাম। তারপরে হেঁটে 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 টাউনশিপ, টাউনশিপ থেকে আর অনেক ঘুরেছি। তারপরে রেল স্টেশনে এসেছি। রেল স্টেশনে এসে তাহলে লোকাল ছিল, লোকালে তো বলছে এখানে এক্সপ্রেস পাওয়া যায় না, আর আমাকে দেখছে পাগলার মতো, সেই ওরা কিছু বলছে না না।
তো আপনার কাছে তো টাকা পয়সা ছিল কি?
না, কিচ্ছু ছিল না।
কিভাবে ফিরলেন তাহলে?
এমনিতেই এমনিতেই। তারপরে ওইখান থেকে যে একটা আরপিএফ ম্যাডাম ছিল, তো বলছে आप कहाँ जाएगा? तो बोल रहे हैं तो हावड़ा जाएंगे। তো বলছে
আচ্ছা, এগা- এগারো দিন কি কি খেয়েছেন? কিছু খেয়েছেন?
খেয়েছি, ওই জল খেতাম।